ব্রিটেনের অন্যান্য ব্যবসার মতো নটিংহ্যামের কুশ বেকারিরও ব্যবসা পরিচালনার খরচ বাড়ছে। এই বেকারির মালিক জানালেন, আগে 10 কেজি চকলেট কিনতে তার খরচ হতো 60 পাউন্ড, এখন একই পরিমাণ চকলেট কিনতে খরচ হয় 150 pound.
These are chocolate cowlets, Belgian chocolate cowlets. I think we used to pay about £60 for about 10 kilograms. We're now paying well over 150.
উপকরণের মূল্য বৃদ্ধির ফলে গ্রাহকদের জন্য দাম কম রাখার চেষ্টা করতে গিয়ে কিছু পরিবর্তন আনতে হয়েছে এই বেকারিতে।
We tend to try and use a little bit less chocolate, not necessarily less chocolate in products, but we just try and do less chocolate products per se. Mostly just because if, you know, those products end up being unsold, that's a huge loss for us.
খাবার ও পানীয়র মূল্যস্ফীতির হার এখন 5.1%, যার ফলে গরুর মাংস, মাখন ও দুধের দাম বেড়ে গেছে। দোকানগুলো বাড়তি খরচ সামাল দিতে হিমশিম খাচ্ছে আর পরিবারগুলো বাড়তি মূল্য নিয়ে ভাবছে।
Television, subscriptions, things like that. Have to shop around for non-essentials such as like broadband and make sure you've got the cheapest phone deals so that you can afford the Sainsbury's and Morrison's bill at the end of the month.
Cakes, bread, groceries, anything. You go in, you didn't check your bill. Now you're checking it because it's gone up that much.
I'm probably trying to buy more kind of own brand stuff, less like, I think it depends on what it is, but I'm trying to go for the cheaper options.
2022 সালের দ্বিতীয়ার্ধে রাশিয়ার ইউক্রেন আক্রমণের পর জ্বালানির খরচ হঠাৎ বেড়ে যাওয়ায় মূল্যস্ফীতি দ্রুত ঊর্ধ্বমুখী হয়। এরপর তা কিছুটা কমে আসে এবং গত অক্টোবর মাসে এক পর্যায়ে মূল্যস্ফীতি ব্যাংক অফ ইংল্যান্ডের 2% লক্ষ্যের নিচে নেমে যায়। তবে গত এক বছরে এটি আবারও ধীরে ধীরে বেড়েছে। পূর্বাভাস অনুযায়ী মূল্যস্ফীতি আগামী মাসে প্রায় 4 শতাংশে পৌঁছাবে। তারপর আগামী বছরের মধ্যেই ধীরে ধীরে আবারও 2 শতাংশের দিকে ফিরবে বলে আশা করা হচ্ছে। এ সপ্তাহে আলদির প্রধান নির্বাহী বলেন, সরকারের কিছু নীতিও খাদ্যের মূল্য বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। তবে সরকার বলছে এর পেছনে আরও বড় কারণ আছে।
Well, we know that a key factor in terms of food prices is global commodity prices, and that's why it's so important that we struck the three trade deals which we have, because those trade deals not only help with jobs and investment in the UK, but they also help to bring down the cost of things at the supermarket checkout.
কর্মজীবীদের গড় মজুরি এখনও মূল্যস্ফীতির চেয়ে বেশি হলেও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অব্যাহতভাবে বাড়ছে। আর মূল্যস্ফীতি যখন ব্যাংক অফ ইংল্যান্ডের লক্ষ্যের প্রায় দ্বিগুণ, তখন এই মূল্যস্ফীতি অনেক পরিবারের বাজেটকে চাপে ফেলছে।
Mariam London. Mithila?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই, মিথিলা তো বলেই দিয়েছে।
মারিয়াম লন্ডনে কিন্তু আপনারা সবাই আমন্ত্রিত।
মারিয়াম লন্ডন, এই মারিয়াম লন্ডনের লোকেশনটা একদম কাছে, আমাদের হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদম 2 মিনিটের দূরত্বে মারিয়াম লন্ডন। আর যদি আপনি লেফটের দিকে যান তাহলে হচ্ছে স্টেপনি গ্রিন স্টেশনের মাত্র 2 মিনিট ডিস্টেন্সে মারিয়াম লন্ডন। এই লোকেশনটা খুবই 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 ইজি। আপনি যদি অপোজিটে তাকান বার্কলেস ব্যাংক, আর স্ট্রিটে 5:30-এর পরে একদম parking free. It's a very long road for parking. যারা বিকাল 5:30টার পরে আসতে চান তাদের জন্য খুবই সুব্যবস্থা, আপনারা গাড়ি পার্ক করে চলে আসেন মারিয়াম লন্ডনে।